শত আঘাত পেলেও পাখি নিজের বাসায় ফেরে, আর একটু আঘাত পেলেই মানুষ অন্যের বাসা খোঁজে। প্রেমে তুমি দুর্বল হও, তাতে ক্ষতি নেই, কিন্তু যার উপরে দুর্বল সে একবার বুঝে গেলেই ব্যাস হয়ে গেল, তুমি শেষ। পরিস্থিতি যত বেশি জটিল হবে তুমি তত বেশি শিখবে। একটা নির্দিষ্ট মায়ায় আটকে গেলে আর কারো মায়াতে যেতে ইচ্ছা করবে না। মানুষ শুধু ব্যথায় মরে না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা তা জানে শুধু আঘাতপ্রাপ্ত মানুষটি। সব শিক্ষা বইয়ের পাতা থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা বাস্তবতা থেকে পাওয়া যায়। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদেরকে আপনি হয়তো সাঁতার শিখিয়েছিলেন। ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, তবে সারাটা জীবন হাত ধরে থাকা মানুষটার বড় অভাব। যে ধোকা দেয় সে হয়তো চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। সে তাকে বিশ্বাস করেছিল, কিন্তু সেই মূর্খ ব্যক্তি তাকে ঠকিয়ে দিয়েছে। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কোনোদিন অন্ধ প্রমাণ করো না। ভুল বুঝে দূরে চলে যাওয়া সহজ, তবে ভুলটা শুধরে দিয়ে কাছে থেকে যাওয়াটা অনেক কঠিন, অনেকটাই কঠিন। আমাকে জিজ্ঞাসা করেছিল সবচেয়ে দামি জিনিস কি? আমি হেসে বললাম সময়। কারণ যদি তোমার সময় ভালো থাকে তাহলে সবাই আপন, আর যদি তোমার সময় খারাপ থাকে তাহলে সবাই পর। বিষধর সাপকে যতটা না ভয় খাও, তার থেকে অনেক বেশি ভয় খাও সেই বন্ধুগুলোকে যারা সামনে থেকে তোমাকে বন্ধুত্বের ভাব দেখিয়ে পিছনে তোমার ক্ষতি করার চেষ্টা করে। প্রত্যেকটা জীবনে এমন একটা মানুষ থাকার দরকার যাকে সব কথা খুলে বলা যায়। একটা ছেলে তার মায়ের কাছে গিয়ে বলল, জানো মা, তোমার সেই ছোট্ট ছেলেটা একটা খেলনা ভেঙে গেলে কান্না করে সারা বাড়ি ভাসিয়ে দিত। আজকে সে ছেলেটা মন ভাঙা নিয়ে দিব্যি হেসে বেড়াতে শিখে গেছে।
জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। সবাই কাছে আসে, কেউ স্বার্থের টানে, কেউ আবেগের টানে। আজও পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। তবে আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে আমি কোনোদিন অন্যের হাসির কারণ হলেও আমার হাসির কারণে কেউ যেন কষ্ট না পায়। একটা মানুষ তখনই কারো কাছ থেকে আড়াল হতে চায় যখন সে বুঝতে পারে যে তার কাছে তার মূল্যটা অনেক কমে এসেছে। ভালোবাসা বলে পৃথিবীতে কি আছে? একজনকে এক বছর ভালোবাসার পর কোনো মানুষ যদি স্মৃতিহীন হয়ে পড়ে, তাহলে তার ব্যথাগুলো কোথায় যায়? আসলে আমি এটা উপলব্ধি করেছি, প্রেম মানে কিছু মুহূর্তর স্মৃতি যেগুলি আমাদের কাঁদায়, এমনকি জীবন নিয়ে নেয়। কখনো কারো ভালোবাসা না পাওয়ার জন্য কষ্ট পেও না, কখনো কারো ভালোবাসা না পাওয়ার জন্য জীবন দিতে যেও না, কারণ যারা তোমাকে ভালোবাসে তাদের জন্য তোমার জীবন অনেক মূল্য। যে তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য চোখের জল ফেলে লাভ নেই। যাকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে পারোনি তাকে চোখের জল দিয়ে বাঁধতে পারবে না। কেউ যদি আপনার জীবনের অতীতকে ভুলিয়ে দিতে পারে তাহলে সে আপনার জীবনের ভবিষ্যৎ। জীবনে কোনোদিন অহংকারী মানুষদের জীবনসঙ্গী করো না, তাহলে সারাটা জীবন ধরে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবে না। একটা মানুষকে বর্তমানে সম্মান দিতে পারে টাকা, ক্ষমতা কিংবা মায়ার টানে, তবে মৃত্যুর পর শুধু সম্মান করবে তোমার দিয়ে যাওয়া ব্যবহারের কারণে। নিজের মনকে কঠিন করতে শেখো, না হলে কঠিন পরিস্থিতিতে নরম মন ভেঙে চুরমার হয়ে যাবে। এই পৃথিবীতে যদি তুমি নরম প্রকৃতির হও, তুমি যদি অল্পতেই ভেঙে পড়ো, তাহলে এই পৃথিবীটা তোমার জন্য নয়। প্রত্যেকটা মুহূর্তে মানুষ আসবে, তোমাকে ভেঙে দিয়ে চলে যাবে, তুমি কিচ্ছু করতে পারবে না। নিজের মনকে কঠিন করতে শেখো, তাহলেই তুমি সুখে থাকতে পারবে, প্রত্যেকটা পরিস্থিতিকে মানিয়ে কাটিয়ে উঠতে পারবে, মানুষকে সঠিক কথার সঠিক উত্তর দিতে পারবে।
আপনার ক্ষতি করতে চাই এমন আপনার শত্রুরা এমনটাই নয়, আপনার খুব কাছের মানুষ, খুব আপন, আপনার পাশেই রয়েছে, সেও আপনার হয়তো ক্ষতি চায়। মানুষকে আপনি চিনতে পারবেন না, কখনোই না। ক্ষতি করে দেওয়ার পর আপনি নিজেই চিন্তা করতে পারবেন না, এই মানুষটার দ্বারা এটা হলো, আমি ভাবতেই পারিনি। এটাই মানুষ। মানুষের মনে কি চলছে আপনি কখনোই বুঝতে পারবেন না, আপনি কেন, কেউই বুঝতে পারবে না। তাই সবার থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সবার সঙ্গে চলতে হবে, ভালো ব্যবহার করতে হবে, কিন্তু নিজেকে বাঁচিয়ে। যাকে তুমি সব কিছু শেখাবে, তুমি শিখিয়ে যাকে বড় করবে, সেই একদিন তোমার সমস্ত কিছুকে অস্বীকার করে তোমাকে ছোট করার চেষ্টা করবে সকলের সামনে। এটাই তো মানুষের চরিত্র। জীবনে বড় বড় গোপন কথাগুলো কখনো কোনো স্ত্রী লোকের সামনে শেয়ার করবেন না, তাহলে সেটার গোপনীয়তা হারিয়ে যাবে। কারণ মহিলারা কোনো গোপন কথা, যে কোনো কথা চেপে রাখতে পারে না, এটা তাদের প্রকৃতি। তাই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।